ওই মা বেচো, ওই মা বেচো, আমার গায়ে আমার ওই মা বেচো।
আমার গায়ে কেন
ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, আর গরুর কাছে নাও গো বুদ্ধি, আর গরুর কাছে নাও গো বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গো বুদ্ধি নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে, ও ডাল পাক করো, ও ডাল পাক করো।
ও ডাল
শোনো, তোমরা এই বাঁটা বাঁটা মাল কটা সবই নিয়ে নিয়েছো, পাচ্ছি না খুঁজে।
আমরা শিখে নিয়েছি
এখানে এখানে তো সব গোটা মাল কটা রয়েছে।
না গো, নিয়ে তোমার এই ডালের কেজি কত?
এই ডাল, এই তো যে কটা গোটা গোনা হচ্ছে এই পঁয়তাল্লিশ টাকা, আর যেটা বাঁটাটা তোমরা নিয়েছো ওইটা হচ্ছে পঁচিশ টাকা।
হ্যাঁ, ও তাহলে আমরা নিলে ভালোটাই নেবো।
কোনটা ভালো?
ওই যে বললে পঁয়তাল্লিশ টাকাটা,
ওটা তো আবার কষ্ট করতে হবে, তার থেকে তো ওই বাঁটাটাই ভালো।
বাটাটাই ভালো বলো।
তবে হ্যাঁ, যত ভালো মাল দাম কম।
দেখো একটা কথা বলি, তুমি জিনিস কি ভালো মাল দাম।
আমার কাছে যত ভালো মাল তত দাম কম।
আচ্ছা
যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে,
চলবে না আর ধাক্কা মারিলে,
যৌবনের এই এমবি তোমার ফুরাইয়া গেলে,
কি চলবে না আর ধাক্কা মারি, চলবে না আর ধাক্কা, চলবে না আর ছিটি ছিটি বেড়া দড়ি ছিঁড়ে যাবে। এই
যৌবনের এই এমবি তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
মোবাইলের গোষ্ঠী বেচা যাবে, মোবাইলের গোষ্ঠী বেচা যাবে যদি রিচার্জ না থাকে, চলবে না আর ধাক্কা মারিলে। একে তো তোর নাক নাই, নাক কামড়ে খেয়ে নেবো শালি। ইদ্রিস বলছি ওই বাঁটা ডালের পয়সা দাও,
বাসির মতো না।
হ্যাঁ দেবো তো।
পয়সা।
তা বলছি তুমি ধরো ডাল বিক্রি করতে এসছো আর আমরা কিনছি, তা বলছি এক দামে তো জিনিস বিক্রি করা হয় না, তাই বলছি কিছু কম নিও।
আর এ ব্যবসা চলবে না এবার বহুত। হ্যাঁ তাই, হ্যাঁ বলো কত কম দেবা বলো? পঁয়তাল্লিশ টাকা বলেছি, তুমি কত কম দেবা বলো?
দেবে তো? বলছিলাম পঁয়তাল্লিশ টাকা বলেছো, দশ টাকায় হবে না?
দশ টাকায় একশো বার হবে, হাজার বার হবে, তুমি যখন বলছো নিশ্চয় হবে।
হ্যাঁ
তবে আমার একটা কথা আছে।
কি
এই বলছিলাম কি, আমি পঁয়তাল্লিশ টাকা বলেছি, তুমি দশ টাকা বলেছো, তা ওই দামে তো আর হবে না ভাই। তাই বলছি আমার কথাও থাক আর তোমার কথা আর তোমার কথাও থাক। এই তুমি আমার কাছে বাড়িতে যাবা, আমার কাছে দুদিন থেকে দু কেজি ডাল নিয়ে আসবা।
নাকি বলো?
দুদিন থাকতে হবে।
হ্যাঁ, আমাদের ওই যে ঘরের ডাল, ডাল তো যখন আমরা মারবো ডাল, যখন তখন ইয়ে বার করবো, তখন আমাদের কাছে থাকবে, দুদিন কষ্ট করে দুদিন কাজ করে দিলি তোকে ডাল দিয়ে দেবো।
এই যে বললে আমার কাছে থাকবে দুদিন,
আরে আমার কাছে বলছে তুমি আমার কাছে, আমার কাছে শুয়ে থাকবে নাকি? আমাদের বাড়িতে থাকবে, কাজ করবি আর কি।
ও বাড়িতে দেখো অত দূর আমি যেতে
পাঁচ কথায় দরকার নাই, পয়সা দাও, এমনি আমি আর দেরি হয়ে গেছে, আমাকে এই নদী পার হয়ে পালাইতে হবে,
শুনুন শুনুন নগরবাসী,
এই এপারে থাকা যাবে না।
যে যেখানে আছেন কান পেতে শুনবেন। আমাদের মহারাজার কালী পুজোর গয়লা বউর যে দুধ খেয়েছিল সেই কলাইওয়ালার কাছে কেউ কলাই কিনবেন না। যদি কেউ কেনেন পঁচিশ ঘা চাবুক বা পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হইবে।
ফাংশন হচ্ছে, গান হবে, চল যাই।
না। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ কি বললো শুনতে পেলি?
হ্যাঁ শুনেছি।
কি শুনলি?
তুমি কি সেই কলাই এলা?
তুমি কোন কলায় এলা?
আমি সেই গয়লা বউ দুধ খাওয়া কলা গেলাম
এই এই ওকে ধর।
কেন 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 কেন?
মাল এতক্ষণ বলনি কেন? এর সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম কেন?
তুমি আগে কেন বলনি?
তা তোমরা আমাকে বলেছো যে তুমি কোন কলা এলা, তোমরা বলেছো?
বলবো কেন?
তা আমরা কি জানি?
আমি তো জানার ভয়ে নদী পার হয়ে পালাবো, এইবার এই নদী পার হলেই তো চলে যাবো।
পালিয়ে আর যাবে কোথায়? মহারাজার কাছে যেতে হবে।
আবার ও শালা খুব মারে।
হ্যাঁ, মারে তো আবার মার খাবে, বিচার চাই।
ও ও বোন, ও বোন, ও বোন, তোর পায়ে ধরি, তোর আরো কিছু ধরি আমি, তুই আমাকে ছেড়ে দে, আমাকে পাঠাই। এই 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 একবার একবার খুব মেরেছে।
যাবে না, না যাবে না,
হ্যাঁ যাবে।
মহামন্ত্রীকে দিয়ে সারা রাজ্যে আমি ঘোষণা করে দিয়েছি, গয়লা বউয়ের দুধ খেয়েছে যে কলাইওয়ালা, সেই কলাইওয়ালা কলাই।
হ্যাঁ মহারাজ, আপনার কথা মতন ঘোষণা করেছি বা গোটা রাজ্য ঘুরে আমি দেখে এসেছি, আপনার রাজ্যের প্রজারা খুব সুখে আছে, খুব শান্তিতে বসবাস করছে।
তাহলে সেই কলাইওয়ালা আমার রাজ্যে আর নেই তো?
না না না,
বেশ, তাহলে আমি
কোনো চিন্তা করতে হবে না মহারাজ।
না যাবে না।
শালা দল করা বন্ধ করিস কিনা?
দারোগা আমায় সিঁদুর পরাবে রে দারোগা,
মন্ত্রীর পদে লেগেছে দরগা,
দারোগা আমায় টায়রা পরাবে।
তুমি আবার এইখানে কি ব্যাপার?
মহারাজ, একে চিনতে পারছেন? সেই হারামজাদা।
হ্যাঁ, সেই কলাইওয়ালা
আবার ফিরে এলাম।
মহারাজ আবার এসেছে দেখুন,
মহারাজ আমার দোষ নাই, এই মেয়েগুলো হারামি গুলো আবার ধরে
এ তোমার ধরে নিয়েছে, তুমি আবার এই বস্ত্রে এনেছো?
এই যে শুকুই মুখিটা বেশি হারামি।
ক্ষমা করবেন মহারাজ, আমরা
ক্ষমা তোকে জীবনে কেউ ক্ষমা করবে না।
এই মেয়েটা খুব বেয়াদব, ওকে নিয়ে এসে আমার ঘাড়ে ফেলে দিয়েছে, পায়ে আমার
হ্যাঁ ঠিক বলছে, ঠিক বলছে।
ঠিক বলেছে।
লেগেছে।
হ্যাঁ আপনি ধরেন তো, ধরেন।
এই, তুমি ঠিক বলেছো বলে তুমি কলাইয়ের বস্তা আবার আমার মাথায় ফেলেছো।
আমি আপনাকে ধরতে দিলাম যে ওর গোষ্ঠী পেয়েছে।
এই আমি তোর বটা।
মহারাজ তোর কলাই ধরা চলেছে।
হ্যাঁ, এই
কেন আপনি কি লাট সাহেবের বাঁট নাকি?
কেন
তাই কলাই বস্তাটা ধরতে পারবেন না?
আমি এ রাজ্যের রাজা, কলাইয়ের বস্তা আমি ধরবো মানে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা মূর্খ লোক তো ভাই,
এ হারামি লোক, তুই জ্বালাবি না বেশি। এই আবার এখানে ধরে আনা কি দরকার? এই যে আমাকে মারছে, মারগুলো কে খাচ্ছে?
তোমাকে বলেছিল না বা আমাদের রাজ্যে ঘোষণা করা হয়েছিল আমাদের রাজ্যে তুমি কলাই বিক্রি করবে না, আবার তুমি রাজ্যে কি করছো?
হ্যাঁ হ্যাঁ, তা আমি কি কলাই বেচতে এসছি নাকি?
তাহলে কি করতে এসছো?
আমি তো নদী পার হয়ে চলে যাচ্ছিলাম।
তাহলে আবার কেন এসেছো?
এই যে বোতলমুখিটা, এই যে বোতলমুখী মেয়ে ছেলে।
এই
আরে বের মশাই, আপনি তো সরে যান না।
বাড়ি গেলে এবার মুখটা বিলা হয়ে যাবে রে। ভালো করে ভালো করে
বলি এটা কি হলো?
পুছে দিল, পুছে দিল।
হ্যালো,
আমরা আনিনি, এই লোক
সলিউশন দিয়ে আছে তলায়, খুঁজে থাকলে বন্ধ হয়ে যাবে।
সারগাছির মেলায় এ কলাই বিক্রি করছিল।
আমি চলে যাচ্ছিলাম।
মুখের ভাষা সংযত হবে। ওই মেয়েটাকে চেনো তুমি কে?
কোনটা?
ওইটা এই এটা হচ্ছে আমাদের মহারাজার ছোট বোন।
এটা কে?
ওই মেয়েটা।
ফালতু কথা, আমি ও ছেলের বাবা।
তোমার এত বড় ভাষা,
এনে চাবুক নিন, চাবুক চালান।
কেন কেন কেন?
ওই আমার বোনের ছেলের বাবা তুমি।
তোমার ওই জিভ টেনে আমরা ছিঁড়ে নেবো। তুমি এত বড় আমাদের রাজকন্যার নামে ভাষা বলো।
তোরা রাজার লোক বলি যা মন তাই করছিস নাকি বা? হ্যাঁ, যাকে ধরছিস তাকে মারছিস, যা মন তাই করছিস। না না, আমাদের কোনো কোনো দাম নেই নাকি?
তোমাকে বলেছিলাম আমাদের রাজ্যে তুমি কলাই বিক্রি করবে না।
আমি তো কলাই বিক্রি করেছি।
এই দড়ি খুলে গেছে, দড়ি খুলে গেছে।
দড়ি খোলে না, এই যে বোতলমুখী মেয়েটা কলাই বার করে নিয়েছে।
ওই মেয়েটা
আমার কথা তো শুনছিস না, শোন না রে ভাই।
বলো।
আমি নদী পার হয়ে চলে যাচ্ছিলাম, যে মেয়ে তিনটে আমাকে ধরলো।
আচ্ছা তারপর?
তার মধ্যে এই যে এই যে বলছি রাজকন্যা না কি বলছিস, এই যে ফর্সা মেয়েটা, ও গিয়ে আমার সে কেঁচা ধরে টেনে যা মনে হয়, যা মনে হয় পটি ছেড়ে গিয়েছে ওর।
হ্যাঁ, মহারাজার বোন।
কি হলো বে? হ্যাঁ হ্যাঁ ছেড়ে গিয়েছে মনে হয়। হ্যাঁ, এই মুখটা কেমন করছে দেখ, ঠিক সেরকম হয়েছে জানি তো। সেই আমাদের গ্রামে আপনারা কেউ কেউ তো জানেন, সে ফুলি গান করতো না, ফুলি কেউ চিনতে পারছেন, বুঝতে পারছেন? ফুলি ফুলি ফুলির গান গাবো একটা আমি। এ ফুলির মতন মুখটা করিস আর কি, মানে সে যেরকম তার মুখ ছুঁচ পাড়া, তেমনি বুদ্ধি উপর ছুঁচ পাড়া মুখটা করেছে। তার একটা গান গাবো আমি।
হ্যাঁ, কি গান বলো?
তোমাকে বলবো কেন? হে
বলি আমার মামি।
ও হে না, তোমার কথা শুনবো।
তুমি সরিয়ে যাও, আমি গান গাবো ঠিক, তোমাকে বলতে হবে না সব। হ্যাঁ হ্যাঁ ওই মা বেচো, ওই মা বেচো, আমার গায়ে আমার ওই মা বেচো।
আমার গায়ে কেন?
<laughs>